Hello viewers, সকলকে সুস্বাগতম। আমি Pradeep Bhattacharya, মার্কিন যুক্তরাষ্ট্রের New York City public high স্কুলে কর্মরত। এই চ্যানেলের মাধ্যমে আমি ইংরেজি grammar, newspaper, গান, বিজ্ঞান প্রভৃতি বিষয়ের উপর ভিত্তি করে ইংরেজি শেখাতে চেষ্টা করি। আজ এ পর্বে আমরা নিউজ পেপারের মাধ্যমে ইংরেজি শিখব। Newspaper খুবই গুরুত্বপূর্ণ প্রাত্যহিক জীবনে। এখানে বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত থাকে, যেমন অর্থনীতি, বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি। কাজেই আপনারা যদি নিউজ পেপার পড়ার দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে ইংরেজি নিউজ পড়ে বুঝতে পারবেন। আমি এখানে যা বলবো তা আপনারা ডিসপ্লেতে দেখতে পাবেন। আজকের এই পুরা নিউজটা আমরা একজন যার মাতৃভাষা ইংলিশ তার কাছ থেকে শুনব, তারপরে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তাহলে আসুন শুরু করা যাক। পুরো নিউজটা আগে যার মাতৃভাষা ইংলিশ তার মুখ থেকে শুনি।
Pakistan Army landed in the capital, ordered to fire on sight. Pakistan under fire around the protests of Imran's party. Thousands of people took to the streets of Islamabad on Monday on the call of Pakistan's jailed former Prime Minister Imran Khan. The protest procession gradually turned into a clash. Many people were injured in clashes with police and security forces. Five security personnel were killed. The situation is such that the Pak Army has ordered to shoot the protesters on sight. Workers and supporters of Pakistan Tehreek-e-Insaf, P T I, started a protest march towards the capital under the leadership of Imran's wife Bushra Bibi on Sunday. The procession reached Islamabad on Monday evening. When the protesters decided to advance further, the army was brought down. According to news agency P T I sources, Imran's supporters clashed with police and security personnel after that. A policeman was shot dead by protesters, four more security personnel were killed. According to local media sources, many others were injured due to the clash. Several cars were burnt. Tear gas was fired to control the situation. Even Pak Army has issued instructions to shoot Imran's supporters on sight.
তাহলে আমি এখন বিস্তারিত ব্যাখ্যা করতে চেষ্টা করব। Army landed, সেনা নামলো। ল্যান্ড মানে নামানো, এটা একটা past indefinite tense. Ordered to fire on sight, দেখামাত্র গুলি চালানোর নির্দেশ। অন সাইট, দেখামাত্র। Under fire around the protests, বিক্ষোভ ঘিরে অগ্নিগর্ভ। আন্ডার ফায়ার, অগ্নিগর্ভ। টুক টু the street, পথে নেমেছিল, এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্স। টুক হলো টেকের পাস্ট ফর্ম, টেক মানে নেয়া। অন the call, ডাকে, আহ্বানে। জেইলড, লাস্টে একটা ইডি আছে, এটা হলো জেলবন্দি, এটা একটা past participle form. Protest procession, বিক্ষোভ মিছিল। গ্রাজুয়ালি, ক্রমে, এটা একটা অ্যাডভার্ব, ভার্বের শেষে যদি এল ওয়াই থাকে তাকে বলা হয় adverb. Turned into a clash, সংঘর্ষের আকার নিয়েছে, এটা একটা past indefinite tense. People were injured, মানুষ আহত হয়েছেন, এটা একটা passive voice. Passive voice English কথোপকথন এবং ইংলিশ নিউজ পেপারে খুবই পরিচিত একটা সেন্টেন্স। সাধারণত অক্সিলিয়ারি ভার্ব, তার সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। যেমন এখানে ওয়ার একটা অক্সিলিয়ারি ভার্ব অথবা হেল্পিং হেল্পিং ভার্ব, তার সাথে ইনজিউর্ড, এটা হলো পাস্ট পার্টিসিপল। এভাবে প্যাসিভ ভয়েস গঠন করতে হয়। সিকিউরিটি পার্সোনেল ওয়ার কিল্ড, নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন, এটাও একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। হ্যাজ অর্ডার্ড টু শুট, গুলি করার নির্দেশ দিয়েছে, এটা একটা present perfect tense.
protesters বিক্ষোভকারী, অন সাইট দেখা মাত্র, স্টার্টেড এ প্রটেস্ট মার্চ বিক্ষোভ মিছিল শুরু করেন, এটা একটা past indefinite tense. Under the leadership নেতৃত্বে, প্রসেশন রিচড মিছিল পৌঁছায়, এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্স। রিচ পৌঁছানো, রিচড লাস্টে একটা ইডি আছে। ডিসাইডেড টু অ্যাডভান্স ফার্দার আরও এগোনোর সিদ্ধান্ত নিলে, এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্স। উচ্চারণটা খেয়াল করুন, advance, A D V A N C E, আমরা সাধারণত উচ্চারণ করি advance, not advance, advance. Army was brought down, সেনা নামানো হয়, এটাও একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। ব্রিং এর পাস্ট পার্টিসিপল হলো ব্রট। অ্যাকর্ডিং টু সূত্রে, অনুসারে, ক্ল্যাশড সংঘর্ষবাদে, এটা একটা past indefinite tense. Policeman was shot dead, পুলিশের মৃত্যু হয়েছে, এটাও একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। মেনি আদার্স ওয়ার ইনজুর্ড, আরও অনেকে আহত হয়েছেন, এটা একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। ডিউ টু ক্ল্যাশ সংঘর্ষের জেরে, ডিউ টু মানে জেরে বা কারণে। কার্স ওয়ার বার্নড, গাড়ি জ্বালিয়ে দেয়া হয়েছে, এটাও একটা প্যাসিভ ভয়েসের উদাহরণ। খুবই গুরুত্বপূর্ণ প্যাসিভ ভয়েস নিউজ পেপারের ক্ষেত্রে। আবার বলছি, একটা অক্সিলিয়ারি ভার্ব অথবা হেল্পিং ভার্ব, সেটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে যদি হয় এম is আর, যদি পাস্ট টেন্সের ক্ষেত্রে হয় ওয়াজ ওয়ার, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল যোগ করে প্যাসিভ ভয়েস করতে হয়।
Tear gas was fired, ছোড়া হয়েছে কাঁদানে gas. Has issued instructions to shoot, গুলি করার নির্দেশ জারি করেছে। এটা একটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এই হলো পুরো নিউজটার বিস্তারিত ব্যাখ্যা। আপনারা যদি পাঁচ থেকে সাত হাজার ওয়ার্ড আয়ত্ত করতে পারেন, তাহলেই শুধু ইন্টারন্যাশনাল যত দেশের নিউজ পেপার আছে সবগুলা পড়তে পারেন। আমি আস্তে আস্তে বিস্তারিতভাবে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইংরেজি শেখাতে চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো যদি আমাকে উপদেশ, ভুল ত্রুটি জানান, আমি খুবই কৃতার্থ হব। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি। এবং এই জাতীয় ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকুন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।